চলে এসেছি মাইট কম্পিউটার, আর এখানে আজকে সজীবদা কি অফার দেবে? প্রচুর অফার চলছে ইন্টারনেটে, মানে দশ হাজার টাকায় পিসি, পাঁচ হাজার টাকায় পিসি, সাত হাজার টাকায় P C, I three I seven এরকম দিচ্ছে। তো তোমার এখানে আজকে কি পাওয়া যাবে আজকে?
আমার এখানে আজকে ছ হাজার পাঁচশো টাকায় পুরো ফুল সেট আপ পেয়ে যাবেন,
হুম হুম মানে ছ হাজার পাঁচশো টাকা একদম নতুন কম্পিউটার পেয়ে যাবে।
পুরো ফুল কম্পিউটার নতুন সেট পেয়ে যাবেন।
আচ্ছা,
এর সাথে যদি কোনো ছাত্র থাকে, তার আইডেন্টি কার্ড দিলে, অ্যাডমিট কার্ড দিলে তার জন্য আরও পাঁচশো টাকা ছাড় আছে।
হুম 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 মানে যদি কোনো স্টুডেন্ট, মানে কলেজ স্টুডেন্ট হতে পারে, স্কুলের স্টুডেন্ট হতে পারে, তারা তারা যদি অ্যাডমিট কার্ড শো করে তাহলে, বা অ্যাডমিট কার্ড বা কলেজ আইডি কার্ড, আচ্ছা,
কোনো কিছু শো করালে তার জন্য এক্সট্রা পাঁচশো টাকা ছাড় আছে।
মানে প্রত্যেকটা সেট আপের উপরে ফাইভ হান্ড্রেড অফ পেয়ে যাবে।
হ্যাঁ, এছাড়াও আরও একটা গিফট আছে, যেমন এর সঙ্গে তোমার এ আছে, নেক ব্লেড আছে, নেক ব্যান্ড আছে, তোমার চা সেট আছে, কফি সেট আছে, নানান রকমের গিফট আর কি আছে।
হুম, আচ্ছা, নেক ব্যান্ড আছে। হুম, আচ্ছা আচ্ছা,
ও টাকা ছাড়াও মানে গিফটগুলোর সঙ্গে আছে,
মানে কেউ যদি একটা নতুন ডেস্কটপ নেয় তার সাথে সেই টাইমে যে গিফট চলবে সেটা সে পেয়ে যাবে আর কি।
পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, যেমন আমি আমি একটা নেক ব্যান্ড দেখাচ্ছি।
ঠিক আছে, তো আজকে তাহলে না, আমি ওটা পরে পরে দেখছি, আমি অ্যাড্রেসটা আগে জেনে নিই, অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেস হচ্ছে, যদি কেউ কলকাতা থেকে আসে বারুইপুর স্টেশনে নামতে হবে, ওখান থেকে পাঁচ থেকে দশ মিনিট লাগবে অটো টোটো যাতে খুশি আসুক।
হুম হুম একদম।
আসার পরে বিশালক্ষীতলার মোড়ে নামবে, ওখানেই আমার শপ
হুম, আচ্ছা, আর কেউ যারা বুঝতে পারবে না, স্ক্রিনে ফোন নাম্বার চলছে, একবার ফোন করে নিলে গাইডেন্স পেয়ে যাবে, তাই তো?
পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ
বাহ, তো আমরা তাহলে শুরু করবো, বেশি দেরি করবো না। প্রচুর স্টক তো এখানে দেখতেই পাচ্ছি আছে, প্রিন্টার থেকে শুরু করে মানে কম্পিউটারে এ টু জেড সবকিছু এখানে রয়েছে, তার সাথে কিন্তু সিসিটিভি রয়েছে। তো আজকে যেটা অফারের জন্য আমাকে ডাকলে, তো সেটা অফারটা যেমন শুরু করবো, একদম কম বাজেটে ডেস্কটপ আমাকে দেখাও আজকে।
হ্যাঁ, সাড়ে ছ হাজার টাকার মধ্যে ছ হাজার পাঁচশো টাকায় পুরো ফুল ডেস্কটপ সেট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
ওর সাথে মাদারবোর্ড দেওয়া হচ্ছে,
আচ্ছা, ফুল ডেস্কটপে এগুলো ওয়ারেন্টি সবকিছু থাকবে তো?
সব ওয়ারেন্টি, টু ইয়ার্স ওয়ারেন্টি আছে।
তো এগুলো অনেকে বলে যে সাড়ে ছ হাজার টাকায় পিসি, এটা কি সম্ভব?
অবশ্যই এখানেই সব সম্ভব হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সাড়ে ছ হাজার টাকার মধ্যে এতে পেয়ে যাচ্ছে একটা মাদারবোর্ড পেয়ে যাচ্ছে সিক্সটি ওয়ানের ফ্রন্টের মাদারবোর্ড ব্র্যান্ডেড।
আচ্ছা, এটা ফ্রন্ট এর মাদারবোর্ড আছে, সবকিছু ব্র্যান্ডেড পাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না কোনো কোনো কিছু নেই।
এরকম না যে লোকাল চায়না ফায়না পাবে, এরকম না। আচ্ছা,
এছাড়া এতে যে প্রসেসর আছে, I three processor আছে, এর সাথে ইন্টেল ইন্টেলের প্রসেসর আছে।
হুম, এটা কিসের প্রসেসর আছে এটা? আচ্ছা, ইন্টেলের প্রসেসর রয়েছে, আর
হ্যাঁ, এর সাথে এইট জিবি র্যাম আছে।
এইট জিবি র্যাম পেয়ে যাচ্ছে এটার সাথে।
হ্যাঁ, ও তিন বছর ওয়ারেন্টিতে আছে।
আচ্ছা, আর
এর এর সাথে পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে, পাঁচশো জিবি।
আচ্ছা পাঁচশো জিবি Hard disk.
হ্যাঁ, এই হার্ড ডিস্কটা তিন দু বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে।
আচ্ছা
যদি কেউ এসএসডি চায় ওর পরিবর্তে এসএসডিও পেয়ে যাবে।
আচ্ছা, মানে কেউ যদি হার্ড ডিস্ক না নিতে চায় এসএসডিও লাগাতে পারে।
হ্যাঁ, এসএসডিও পাওয়া যাবে, এতে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, একশো আঠাশ জিবির এসএসডি, কারণ এসএসডি লাগালে একটু ফাস্ট চলবে আর কি।
হ্যাঁ, এ ফার্স্ট চলবে। হ্যাঁ,
তো কেউ চাইলে পাঁচশো জিবি হার্ড ডিস্কও লাগাতে পারে, যেটা দাইচি কোম্পানি রয়েছে, আর কেউ চাইলে এটাতে ইভিএম কোম্পানি রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডিও লাগাতে পারে।
হুম, ইভিএম কোম্পানি এটা। হ্যাঁ, তার সাথে মনিটর, তার সাথে মনিটর থাকছে একটা ফ্রন্টেকের মনিটর আছে পনেরো ইঞ্চি, হ্যাঁ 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 এর সঙ্গে পাঁচশো টাকা তো ছাড় আছে বলেছিলাম আগে।
আর তার সাথে মনিটর কি থাকবে? মনিটর কি? আচ্ছা ফিফটিন পয়েন্ট ফোর ইঞ্চের একটা মনিটর রয়েছে ফ্রন্টেকের। আচ্ছা, সেটা আমি স্টুডেন্টের জন্য, বাট তার সাথে কি এই কিবোর্ড মাউস?
আচ্ছা, একটা কি একটা গেমিং আর জিবি কিবোর্ড মাউস আছে, আর একটা কিবোর্ডও আছে
আচ্ছা, মানে এই সব কিছু নিয়ে একদম ব্র্যান্ড নিউ কম্পিউটার পেয়ে যাবে অনলি সাড়ে ছ হাজার টাকায়, প্লাস তার সাথে স্টুডেন্ট হলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে ছ হাজার টাকায়,
সাড়ে ছ হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট, প্লাস হ্যাঁ প্লাস একটা গিফটও আছে সাথে।
মানে তার সাথে একটা গিফট।
হ্যাঁ
আমি গিফটটা ছেড়েই দিলাম, মানে ছ হাজার টাকা একটা ব্র্যান্ড নিউ পিসি চলে আসবে।
ইয়েস একদম।
এই তো মানে দুর্দান্ত সিন হয়ে যাচ্ছে। মানে এছাড়াও তো প্রচুর স্টক, আরো কি আরো কি থাকবে, আরো কি দেখাবে?
হ্যাঁ আরও দেখাতে যাই, যদি কেউ চায় গেমিং মেশিন চায়, মাত্র আঠেরো হাজার নশো টাকায় পুরো গেমিং এর সেট পেয়ে যাবে,
হুম, আঠারো হাজার নশো টাকায় গেমিং সেট আপ তৈরি হয়ে যাবে।
পুরো গেমিং। এতে এতে থাকবে তোমার মাদারবোর্ড, এতে মাদারবোর্ড আছে, এটা দেখাচ্ছি,
হুম হুম
এটাতে মাদারবোর্ড আছে জিগাবাইট কোম্পানির মাদারবোর্ড আছে, ফোর ফিফটি জিগাবাইট মাদারবোর্ড আছে,
আচ্ছা, গিগাবাইট কোম্পানির মাদার মাদারবোর্ড পেয়ে যাবে।
হ্যাঁ ফোর ফিফটি। এতে সিগেট কোম্পানি পাঁচশো জিবি এনভিএমই পেয়ে যাবে।
আচ্ছা, সিগেট কোম্পানির এনভিএমই, বাহ দুর্দান্ত।
হ্যাঁ এটা রাইজেন থ্রি বত্রিশশো জি প্রসেসর পেয়ে যাবে, গ্রাফিক্স উইথ গ্রাফিক্স আছে প্রসেসরের মধ্যে।
তারপর হুম, এটা সেকেন্ড জেনারেশন প্রসেসর।
হ্যাঁ না এটা এই রাইজেন থ্রি এই থেকে শুরু হয়, স্টার্টিং রেঞ্জ আছে এটা।
আচ্ছা আচ্ছা, স্টার্টিং রেঞ্জ আছে।
এটা আছে, এটা এটা আছে গেমিং, এতে গ্রাফিক্স ইনবিল্ড আছে প্রসেসরের মধ্যে, এটা আলাদা একটা গ্রাফিক্স কার্ডও লাগাতে হবে না, গ্রাফিক্সটা খুব ভালো।
আচ্ছা, হুম,
এতে একটা গেমিং র্যাম এক্সপিজির পেয়ে যাবে এইট জিবি ডিডিআর ফোর এর।
আচ্ছা, এইট জিবি র্যাম পেয়ে যাবে।
হ্যাঁ এর সাথে একটা মনে মাউসও তো আছে, কিবোর্ড মাউস আছে আর GB and sports company,
হুম হুম and sports এর দেখতে পাচ্ছ, অ্যান্ড স্পোর্টস এর হচ্ছে keyboard mouse, R G B keyboard mouse combo রয়েছে, তাই তো?
হ্যাঁ কম্বো আছে এর সাথে। এর সাথে আবার একটা গেমিং আর জিবি ক্যাবিনেট এসএমপিএস আছে।
হুম, একটু ক্যাবিনেট একটু খুলে দেখাতে হবে, জাস্ট ওপর থেকেই দেখবো এটা। ওয়াও, পুরো ট্রান্সপারেন্ট কিবোর্ড, তাই তো?
হ্যাঁ এর পুরো লাইটিং আছে, হ্যাঁ তিনটে আর জিবি ফ্যান দেওয়া আছে সাথে।
এ মানে ক্যাবিনেট রয়েছে পুরো ট্রান্সপারেন্ট। হুম, আচ্ছা, ভিতরে ফ্যানগুলো সব আরজিবি ফ্যান।
হ্যাঁ সব আর জিবি ফ্যান, তিনটে ফ্যান সব আর জিবি।
আর আর এগুলো কি মনিটর সমেত পাবে?
হ্যাঁ এর সময় মনিটর আছে বাইশ inch twenty two inch monitor আছে সাথে একটা।
আচ্ছা, মনিটরটা একটু দেখি তুলে, এটা ফ্রন্ট থেকে মনিটর পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাইশ ইঞ্চি মনিটর আছে, টোয়েন্টি টু ইঞ্চ মনিটর।
আরে বাপ রে বাপ, মানে এই সবকিছু মিলিয়ে প্রাইস কত আসবে?
হ্যাঁ আঠারো হাজার নশো টাকার মধ্যে। এছাড়া ছাত্র হলে ওই স্টুডেন্টের কিছু কার্ড দেখাতে পারলে পাঁচশো টাকা চারও ছাড় আছে, ফের প্লাস একটা গিফটও আছে সাথে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই গেমিং ফুল সেট আপ পেয়ে যাবে only eighteen thousand nine hundred, আঠেরো হাজার নশো টাকায় পাবে, প্লাস স্টুডেন্ট হলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
হ্যাঁ
এটা এটাতেও পাবে, প্লাস তো কিছু অ্যাসিওর্ড গিফট তো থাকছেই।
ইয়েস ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে। হ্যাঁ গ্যাস গিফট প্রতিটার সঙ্গে গিফট আছে।
তো গিফট কি থাকবে একটু কি সব দেখাচ্ছিলে? নেক ব্যান্ড একটু দেখে নি কি সব নেক ব্যান্ড রয়েছে এদিকে।
হ্যাঁ নেক ব্যান্ড আছে, এই নেক ব্যান্ডগুলো একটা করে ফ্রি দিয়ে দেবো এর সাথে ছাত্রদের সঙ্গে,
আচ্ছা, এখানে কিন্তু নেক ব্যান্ড এগুলো আপাতত স্টকে এখন আছে, তো এইগুলো ফ্রি পেয়ে যাবে, তাই তো?
যখন যেটা থাকবে তখন সেটা পেয়ে যাবে, সেটা পেয়ে যাবে।
যখন যেটা আইটেম থাকবে সেটা ফ্রি পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি সেট আপ তো দেখলাম। আচ্ছা, এটাতে গেল I three set up six thousand five hundred, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এবার আই যে কেউ I five নিতে যায় যদি, আই ফাইভও হয়ে যাবে।
আচ্ছা, তো I five নিলে সেক্ষেত্রে কত টাকা পড়বে?
I five নিয়ে সেটা হচ্ছে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ
তো সেটাতে কি কি থাকবে মোটামুটি?
সেটা থাকছে সিক্সটি ওয়ানের একটা মাদারবোর্ড থাকছে ফ্রন্ট থেকে।
আচ্ছা, মাদারবোর্ডটা সেম থাকবে।
হ্যাঁ মাদারবোর্ড সেম থাকছে।
হুম হুম,
ওতে প্রসেসর যেটা আছে এটা তখন I five হয়ে যাবে।
I five processor আছে, তাই তো?
হ্যাঁ I five processor আছে এখানে, I five.
আচ্ছা, সেটা একটু দেখিয়ে দিই, I five processor কি প্রসেসরে ইউজ হচ্ছে সবকিছু দেখিয়ে দেওয়া ভালো।
ভিউয়ার্সদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি I five processor, I five এ কি প্রসেসর পাওয়া যাবে সেটাও আমি দেখিয়ে দিই।
I five processor আছে সাথে,
আই ফাইভেও কিন্তু প্রসেসর পেয়ে যাবে, দেখতে পাচ্ছ এখানে রয়েছে, প্রত্যেকটাতে ওয়ারেন্টি পেয়ে যাবে, তাই তো?
টু ইয়ার্স ওয়ারেন্টি আছে, টু ইয়ার্স টু ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর বাকি তার সাথে এক্সট্রা মনিটর ফনিটর সবকিছু একই থাকবে?
হ্যাঁ, মনিটর সব এক্সট্রা এক থাকবে, এর সাথে এসএসডিটা বড় থাকবে, এসএসডি যেমন টু ফিফটি সিক্স জিবি থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা যে সাড়ে ছ হাজার মানে ছ হাজার পাঁচশো টাকা যেটা ছিল একশো আঠাশ জিবি, ওটাতে হবে দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ, দুশো এসএসডি। কেউ যদি হার্ড ডিস্ক চায় ওটা ওয়ান টিবি হার্ড ডিস্ক হয়ে যাবে।
আর কেউ যদি হার্ড ডিস্ক হ্যাঁ ওয়ান টিবি হার্ড ডিস্ক পেয়ে যাবে। আর প্রাইস কত হবে?
এর মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
এর সঙ্গে এই ছাত্র থাকলে আর পাঁচশো টাকা ছাড় আছে।
হ্যাঁ, মানে সাত হাজার আটশো থেকে মানে সাত হাজার তিনশো টাকা, এবারে স্টুডেন্ট হলে সাত হাজার তিনশো টাকা পেয়ে যাবে, এটা I five পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, I five পেয়ে যাবে।
আর I seven যদি কেউ নিতে চায়
I seven যেতে যায় ওটা ন হাজার নশো টাকা হয়ে যাবে।
তা সেক্ষেত্রে জাস্ট এই মানে কিবোর্ড মাউস মনিটর সব সেম থাকবে,
সব থেকে থাকছে, শুধু পয়সাটা I seven হয়ে যাবে ওখানে।
প্রসেসরটা I seven থাকছে। আর কেউ যদি হার্ড ডিস্ক নিতে চায়, hard disk one T B, হ্যাঁ
হ্যাঁ, ন হাজার নশো টাকা। hard disk one T B পেয়ে যাবে, আর দুশো ছাপ্পান্ন এসএসডি এসএসডিও পেয়ে যাবে।
বাহ, মানে এটা তো দুর্দান্ত অফার। তো যারা গেমিং সেট আপ করতে চাইছে সেটা তারা পেয়ে গেল, যারা নর্মাল স্টুডেন্ট আছে তাদের জন্য একটা সেট আপ তৈরি হলো। তো কেউ যদি বেশি নিতে চায়, মানে বাল্ক কোয়ান্টিটি নিতে চায়, সেক্ষেত্রে
যদি কেউ যদি কোয়ান্টিটি যায়, কাউকে যদি এখানে এখানে অনেকে বিজনেস করতে যায়, যদি কেউ সেরকম কিছু নিতে যায়, তার উপরে একটা ছাড় আছে, যে যেমন প্রতিটা পার্টের উপরে ডিসকাউন্ট করার আছে তাদের।
হুম হুম কেউ ধরো নতুন ক্যাফে করতে চায় বা কেউ মানে হুম
যদি কেউ যদি চারটে পাঁচটা কম্পিউটার নেয় বা কোনো ক্যাফে করে, তার জন্য আলাদা ছাড় আছে, মানে প্রতি প্রতিটা এটা আলাদা রেট আছে।
আলাদা রেট পেয়ে যাবে আর কি।
এটা এন্ড ইউজারের জন্য, কেউ যদি বিজনেস করতে যায় চার পাঁচটা কম্পিউটার নেবে, তার জন্য আলাদা ছাড়ও দেওয়া আছে, প্রতিটা কম্পিউটারের উপর আরো ডিসকাউন্ট দেওয়া আছে।
হুম
তারপরে
আরো একটা জিনিস আমার জানার, মানে এখান থেকে মাল নিয়ে গেলে সাপোর্ট কি পাবে? অনেক জায়গায় সাপোর্ট পায় না।
সব আমার শপ থেকে পেয়ে যাবে, আমার শপে এখানে লোক আছে, সব সাপোর্ট পেয়ে যাবে। যদি কোনো কম্পিউটার নিয়ে যায়, কারো কোনো হ্যারাসমেন্ট করতে হয়, সব আমার শপে আসলে সব সার্ভিস পেয়ে যাবে।
আচ্ছা, হুম
এছাড়া যদি কেউ অন্য জায়গাতে কোনো কিছু থাকে, সার্ভিস পাচ্ছে না, কোনো সমস্যায় পড়ছে, আমার শপে আসলে সবগুলো পেয়ে যাবে।
হুম হুম তো এবার তো দেখলাম বেসিক সেট আপ, এবারে যদি কেউ আরো আপগ্রেড করতে চায় সেক্ষেত্রে আপগ্রেড করতে পারবে?
এখানে অনেক রকমের পিসি আছে আরো আপডেট করার জন্য।
আচ্ছা, হুম
যেমন একটা পিসি আছে, এটাতে আপনাকে দেখাতে পারি, এটা হচ্ছে I I five twelve generation.
আচ্ছা, I five এর টুয়েলভ জেনারেশন রয়েছে এটা, তাই তো?
হ্যাঁ, এর সাথে আপনার ছশো দশের মাদারবোর্ড দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর ছশো দশের মাদারবোর্ড আছে, ছশো দশের এই মাদারবোর্ড থাকবে।
হুম হুম হুম
ওর সাথে একটা সিক্সটিন জিবি র্যাম থাকবে, সিক্সটিন জিবি র্যামটা ওখানে আছে, দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, সে ঠিক আছে, র্যাম ফ্যাম আছে, মানে কেউ যদি আপগ্রেড করতে চায় তার ইচ্ছে মতো আপগ্রেড করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গেমিং গেমিং জন্য।
আচ্ছা, তো তো আরো আর জিবি অনেকে এখন ফ্যাশন উঠেছে যে আর জিবি গেমিং কিবোর্ড লাগাবো, আর জিবি মনিটর লাগাবো, মানে এরকম সব থাকে।
হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ ওটা বল ওটা ওটা বলছি। এর সঙ্গে আরেকটা গ্রাফিক্স কার্ড আছে, এটা সিক্সটিন ফিফটি।
হ্যাঁ
এটা যদি ইউজ করা হয় যে কোনো গেম চলবে, এটা যে যে কোনো হাইফাই গেম, সব গেম আরামসে চলবে, একদম সুন্দর চলবে এটা গেম।
হুম মানে যে কোনো হাইফাই গেম আরামসে চলবে। আচ্ছা,
এই এটা দিলে চলবে।
হুম
এর সাথে যদি আরো কেউ আপডেট করাতে চায়, তখন গ্রাফিক্স কার্ডটাকে আরেকটু বাড়াতে হবে, তখন এটা নিতে হবে থার্টি ফিফটি থার্টি সিক্সটি, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম হুম
যদি এর থেকে আরো বাড়াতে যায়, মানে যেরকম রেন্ট দেবে সেরকম জিনিস হয়ে যাবে, একটা
হুম মানে যার যেরকম বাজেট সেরকম জিনিস পেয়ে যাবে। তো আমরা অলমোস্ট একটা বেসিক প্রাইস বললাম।
পেয়ে যাবে। আরো এখানে অনেক রকম ক্যাবিনেট আছে, আর জিবি ক্যাবিনেট সব ওদিকে আছে।
আচ্ছা আচ্ছা, ক্যাবিনেট পুরো ফুল ক্যাবিনেট ভর্তি।
হ্যাঁ,
আর ওটা ইন্টারেস্টিং লাগছে, ওটা কি আছে?
ওটা আছে লিকুইড থার্মাল কুলার।
এটা লিকুইড থার্মাল কুলার কুলার আছে, তাই তো?
হ্যাঁ, লিকুইড যেটা মানে সিপিইউ কুলার, লিকুইড কুলারটা দিলে সিপিইউটা ওভারক্লকিং করতে সাহায্য হবে।
হুম
মনে করো ছবি যখন কোনো প্রচন্ড গরম হয়ে যাবে, সেই সময় ওটাকে ওই লিকুইড কুলার থাকলে পয়সা গরমই হবে না একদম।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
ওটা পয়সাটা পরে একটুখানি দেখাই বলি একটু, ওই পাশে বড়।
তো আরেকটা জিনিস বলো যে মনিটর যারা ইউজ করছে গেমিং এর জন্য তো একটু বড় মনিটর দরকার হয়।
হ্যাঁ, গেমিং মনিটর যে বড় মনিটর আছে, যেমন I LG monitor আছে ওখানে।
আচ্ছা, এটা থার্মাল এটা যেটা থার্মাল কুলার রয়েছে সেটা বাও, এটা বিশাল বড়।
হ্যাঁ, এটা লিকুইড থার্মাল কুলার, এটা এর সঙ্গে দিলে সিপিইউটা একদম গরম হবে না, পুরো ঠান্ডা হয়ে থাকবে।
হ্যাঁ, একদম ঠান্ডা হয়ে থাকবে আর কি। আচ্ছা,
এটা যারা গেম খেলে বেশি খেলে, যারা চব্বিশ ঘন্টা কম্পিউটার চলে, তাদের জন্য এটা।
হুম। তো মনিটর মোটামুটি তোমার কাছে কত ইঞ্চি মনিটর হাইস্ট পেয়ে যাবে?
আমার কাছে পেয়ে যাবে চব্বিশ আছে, সাতাশ আছে, বত্রিশ আছে, সব আছে এখানে। এল
বত্রিশ ইঞ্চির মনিটর মানে সাফিসিয়েন্ট, এনাফ,
হ্যাঁ হ্যাঁ, এতে এলজি এলজি স্যামসাং ডেল যে কোনো ব্র্যান্ড পেয়ে যাবে।
যে কোনো ব্র্যান্ডের জিনিস পেয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো ব্র্যান্ড এখানে পেয়ে যাবে এবং প্রতিটা ব্র্যান্ডে আলাদা আলাদা দাম।
হুম, সে তো অবশ্যই পেয়ে যাবে।
যদি মনে করুন এই কেউ যদি বাইশ হাজার টাকার মধ্যে তো আঠেরো হাজার নশো টাকার মধ্যে তো আর এত হবে না, সেটা তখন বাড়াতে আরো পঁচিশ হবে, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ।
একদম। হুম, সেটা যখন তার যেরকম রিকোয়ারমেন্ট আছে সেরকম স্টার্টিং রেট।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সেরকম। এটা এগুলোতে স্টার্টিং রেঞ্জ,
তো এইগুলোতে মোটামুটি গেম খেলা যাবে তো?
সব গেম চলবে এতে।
আচ্ছা,
ম্যাক্সিমাম ফ্রি ফায়ার ম্যাক্সিমাম সব ছেলে খেলে, ফ্রি ফায়ার ফায়ার সব চলবে এতে।
হ্যাঁ, ফ্রি ফায়ার, পাবজি এগুলো সব চলে যাবে নাকি?
আমরা হ্যাঁ, আমি চালিয়ে দেখিয়ে দেবো এখানে এসে।
চালিয়ে দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেকটা কম্পিউটার নিয়ে যাওয়ার পরে ওয়ারেন্টি গ্যারান্টি সবই পেয়ে যাবে।
সব আমার কাছে, আমার থেকে যদি সার্ভিস সেন্টার তো আমি জিএসটি বিল দিয়ে দেবো, প্রতিটা পার্টে জিএসটি বিল থাকবে।
আচ্ছা,
জিএসটি বিল থেকে আমি কম্পিউটার বিক্রি হবে এবং যদি সার্ভিস সেন্টারে কোনো কাস্টমার না যেতে যায়, কোনো সার্ভিস যাওয়ার দরকার নেই, আমার শপে দিলে আমি সব সার্ভিস করিয়ে দেবো, তার কোথাও যেতে হবে না।
হুম হুম, বাহ। এবার একটু প্রিন্টারের দিকে আসি, প্রচুর প্রিন্টারের স্টক রয়েছে এখানে।
হ্যাঁ, এগুলো প্রিন্টার আছে, এখানে বিভিন্ন রকমের প্রিন্টার আছে,
হুম, তো এখানে জাস্ট এগুলো তো মানে ইঙ্কজেট রয়েছে বোধহয়, তাই তো?
ইনজেক্ট প্রিন্টার এগুলো, এগুলো হ্যাঁ, এগুলো কি হবে, এতে তোমার কালার হবে, ফটো হবে, জেরক্স হবে, স্ক্যান হবে, all in one.
আচ্ছা, এখানে শুধু ইঙ্কজেটই আছে। হুম হুম, All in one printer রয়েছে।
Plus হ্যাঁ, এগুলো ওয়াইফাই প্রিন্টার, এটা ওয়াইফাই প্রিন্টার আছে যেমন বত্রিশ দশ, মানে
তো একটা জিনিস আমি জানতে চাই যে মার্কেটে অনলাইনে তো এগুলো বিক্রি হয় অলরেডি, তো এখানে কেন নেবে?
হ্যাঁ, আমি এটুকুনি বলতে পারি, আপনি চাঁদনিতেও দেখতে পারেন বা অনলাইনেও দেখতে পাবেন।
হুম হুম হুম,
আমি যা প্রাইস দেবো চাঁদনিতেও পাবেন না, অনলাইনেও পাবেন না, এটুকুনি আমি চ্যালেঞ্জ করতে পারি।
চ্যালেঞ্জ করছো ওটাতে তো?
হ্যাঁ, আপনারা চাঁদনি মার্কেট থেকে ঘুরে আসবেন, আসার পর আমার সঙ্গে দাম করবেন, আমার তো আমার নাম্বার তো দেওয়া আছে ইউটিউবে, যদি আমার দাম কম হয় তাহলে নেবেন, একটা ফোন করে নেবেন জাস্ট।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হুম, আচ্ছা, মানে ফোন করে ভেরিফাই করে নেবেন।
হ্যাঁ
আমি দেখিয়ে দিই model L three two one zero.
হ্যাঁ, ফোন করে যদি মনে হয় যে আমার দাম কম আছে তাহলে আমার কাছে আসুন, আর যদি মনে হয় বেশি আছে আসতে হবে না।
হুম, আচ্ছা, মানে এটা একদম চ্যালেঞ্জ নিয়ে বলছো তো?
চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ প্রাইস, চ্যালেঞ্জ প্রাইস আমি মাল বিক্রি করি।
মানে chandni ঘুরে অনলাইন চেক করে তারপরে এখানে এসে নেবে নাকি?
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট।
তো ফোন করে অবশ্যই নিয়ে নাও। তো এখানে মোটামুটি মানে একটাই মডেল দেখতে পাবো না, একটা দুটো তিন রকম মডেল আছে।
না, দু রকম আর তিন রকম মডেল এখন আছে বর্তমানে, এখানে তিন রকম আছে। একটা আছে একত্রিশ দশ আছে, একশো একশো ত্রিশ আছে, একটা আছে বত্রিশ দশ আছে।
হুম হুম, তো একটু প্রাইসটা কি রিভিল করা যাবে এটা?
প্রাইসটা আমি এখন বলতে পারি বলবো না, কারণ প্রাইস বললে সমস্যা আছে অনেক।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এটুকুনি আমি বলতে পারি যে আপনারা তো আমার নাম্বার তো স্ক্রিনের উপরে দেওয়া আছে, আপনি যে কোনো জায়গায় জিজ্ঞাসা করবেন, আপনারা জিজ্ঞাসা করার পরে যদি মনে হয় আমার দামটা কম আছে তাহলে আমার থেকে নেবেন, যদি মনে হয় আমার বেশি আছে নিতে হবে না, কোনো অসুবিধা নেই।
একদম। হুম হুম হুম, একদম দিতে হবে না,
এটুকুনি আমি শুধু দাম একটা ফোন করতে বললাম, জাস্ট ফোন একটা ডায়াল।
ফোন করতে হবে একবার। বাহ, তো প্রিন্টার তো দেখলাম, এবারে আরো কিছু অ্যাক্সেসরিজ বা আরো কিছু কি আছে, মানে আর কি আছে?
এছাড়া এছাড়া এখানে দারুণ রকম জিনিস আছে এখানে।
আচ্ছা,
এখানে যদি মনে করে কেউ বারকোড রিডার, মানে এটাকে মনে করুন বিল করতে গেলে স্ক্যান করতে হবে, এটা দিয়ে স্ক্যান হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বারকোড রিডার, এটা
এর দামও খুব কম আছে, উনিশশো উনিশশো টাকার মধ্যে হয়ে যাবে এটা, টিভিএস কোম্পানি।
এটা টিভিএস এর বারকোড রিডার নাকি?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
বাহ, তো এগুলো তো সব ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবে তো?
আবার মনে করুন একটা, এটা হচ্ছে রাউটার, ফোর জি রাউটার। মনে করেন যেখানে অনেক সময় নেট যায়নি বা সিম ডিভিআর চালাতে হবে, ল্যান্ড কানেকশন লাগবে, ঠিক সেই জায়গার জন্য এটা।
হুম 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 আচ্ছা,
এটা এটার সাহায্যে ল্যান্ডের তারও পেয়ে যাবে, এটার সাহায্যে নেটও চলবে, ডিভিআর অনলাইনও হয়ে যাবে এটাতে।
হুম, তো তো এইগুলো যারা নেবে ইনস্টলেশন কারা করবে?
এগুলো লোক, এগুলো খুব ইজি ব্যাপার আছে, আমরা এটা করে দেখিয়ে দেবো।
হুম
যদি না করতে পারে তাহলে সেটা আমাদের লোক গিয়েও করে দেবে।
হুম সেটা লোক গিয়ে করে দেবে, সেটা কিছু চার্জেস তো নিশ্চয়ই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা যে মনে করে কাছাকাছি হয় কোনো চার্জ লাগে না, যদি দূরের রাস্তা হয় রাস্তা গাড়ি ভাড়ার টাকা লাগবে।
হুম, আর এত কম্পিউটার নিয়ে যাওয়ার পরে বা সেটা নিয়ে যাওয়ার পরে যদি কোনো খারাপ হয় তাহলে কাকে যোগাযোগ করবে?
যদি খাবার আমার নাম্বার তো দেওয়া আছে, আমার বিলে আমার নাম্বার থাকবে, জিএসটি বিল থাকবে, যেতে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন করবেন, চলে আসবেন, ফ্রি অফ কস্টে সার্ভিস হবে, কোনো টাকাও লাগবে না।
হুম, ফ্রি অফ কস্টে।
হ্যাঁ, কোনো টাকা লাগবে না।
বাহ, এবারে তো ক্যামেরা দেখছিলাম, তো আরো কিছু ক্যামেরা দেখি।
এখানে অ্যান্টিভাইরাস আছে বিভিন্ন কোম্পানির, যেমন হচ্ছে কুইকিলের অ্যান্টিভাইরাস আছে, বেস্ট প্রাইসে দিয়ে দেবো, কোথাও পাবেন না।
আচ্ছা, হুম
কুইকিল অ্যান্টিভাইরাস আছে, আরও যদি কেউ কম রেঞ্জের অ্যান্টিভাইরাস এনপিএবি আছে, নানান রকম কোম্পানির যে অ্যান্টিভাইরাস আছে, এটার দাম আছে তিনশো সাড়ে তিনশো টাকা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, মানে অ্যান্টিভাইরাস স্টার্টিং রেঞ্জ কি আছে?
তিন তিনশো টাকা।
তিনশো টাকা থেকে শুরু আছে।
হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি সবকিছুই এ টু জেড কম্পিউটারে পেয়ে যাবে এখানে, তাই তো?
হ্যাঁ, এখানে সব পেয়ে যাবে।
এবারে কম্পিউটার দিকে, কম্পিউটার তো দেখলাম, এবার একটু ক্যামেরার দিকে চাই।
সিসিটিভি,
এবার বলো যে ক্যামেরা নিয়ে বলছিলে, ক্যামেরা কি কি ক্যামেরা পেয়ে যাবে এখানে?
এখানে যত রকম কোম্পানির ক্যামেরা বেরিয়েছে ম্যাক্সিমাম ভালো ব্র্যান্ডের ক্যামেরাগুলো এখানে পেয়ে যাবে।
আচ্ছা
যেমন ধরুন দাওয়া কোম্পানি আছে, এখানে আছে দাওয়া কোম্পানি, সিপি প্লাস কোম্পানি আছে, C P plus company dome dome camera এটা বলে, বুলেট ক্যামেরা, বাইরে লাগানো, এটা ভেতরে বসানো।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা হচ্ছে এটা এটা আবার আইপি ক্যামেরা বলা হয় এটাকে, এটাকে এটা এনভিআর চলে, এটা হিকভিশন কোম্পানি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম। তো মোটামুটি ক্যামেরা তো প্রচুর স্টক দেখতে পাচ্ছি রয়েছে, তোমার পিছনে প্রচুর ক্যামেরা স্টক রয়েছে। ক্যামেরার একদম স্টার্টিং রেঞ্জ কত,
স্টার্টিং এ যে মোটামুটি ধরুন সাত হাজার আট হাজার টাকায় পুরো ফুল সেট আপ হয়ে যাবে।
মানে কটা ক্যামেরা হবে আর কি?
সাত আট হাজার টাকার মধ্যে চারটে ক্যামেরা দিয়ে সেট আপ তৈরি রেডি হয়ে যাবে।
আর ডিভিআর কি থাকবে সেক্ষেত্রে?
ডিভিআর যে কোম্পানি চাবে সে কোম্পানি পাবে, দাওয়া চাইলে দাওয়া পাবে, সিপি প্লাস চাইলে সিপি প্লাস থাকবে, হিকভিশন চাইলে হিকভিশন পেয়ে যাবে।
হুম, আর হার্ড ডিস্ক কত থাকবে সেটাতে?
হার্ড ডিস্কে পাঁচশো জিবি করে দেওয়া থাকবে।
আর সেটাতে ব্যাকআপ কতদিন থাকবে?
ব্যাকআপ চারটে ক্যামেরাতে মোটামুটি ধরুন বারো তেরো দিন থেকে যাবে।
বারো তেরো দিনে ব্যাকআপ থাকবে।
হ্যাঁ, আর যদি কেউ যদি আর একটু বাজেট বাড়ায় তার ক্ষেত্রে ওয়ান টিবি হার্ড হিসেবে এক মাস থেকে যাবে।
আচ্ছা, এবার প্রাইস তো বললে, এবার আসি এগুলো ইনস্টলেশন কি হবে আর ওয়ারেন্টি কি থাকবে?
ইনস্টলেশন ইনস্টলেশন সময় তো দু বছর করে ওয়ারেন্টি আছে ক্যামেরা।
হুম,
ইনস্টলেশন লোক আছে আমার, চলে যাবে, যেখানে বলবে সেখানে ফোন করে দেবে, লোক চলে যাবে, গিয়ে সেখানে ইনস্টল করে যাবে। যে ইনস্টল করতে যাবে তার জন্য আলাদা চার্জ লাগবে।
সে তো অবশ্যই ইনস্টলেশনের জন্য আলাদা চার্জ তো অবশ্যই প্রত্যেকটা ব্র্যান্ড।
হ্যাঁ, এগুলো ক্যামেরার দাম আছে, ওগুলো ইনস্টলেশন আলাদা চার্জ হয়।
হ্যাঁ, মানে
তো চারটে ক্যামেরা ইনস্টল করতে ছশো সাতশো টাকায় হয়ে যাবে।
ছশো সাতশো।
হ্যাঁ
তো মোটামুটি এখানে প্রচুর স্টক রয়েছে, এত দেখানো তো পসিবল না। তো বেসিক প্রাইসটা তাহলে আরেকবার বলে দাও, বেসিক স্টার্টিং মানে সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত স্টার্টিং এ সাত হাজার টাকা। হ্যাঁ,
আর কেউ যদি দোকানের জন্য দুটো ক্যামেরা লাগাতে চায় সেক্ষেত্রে
তার আরও রেট কমে যাবে, ছ হাজার টাকা হয়ে যাবে।
তো ক্যামেরার সিঙ্গেল প্রাইস কি বলা যাবে?
হ্যাঁ, হ্যাঁ, সিঙ্গেল প্রাইস হয়ে যাবে।
তাহলে সিঙ্গেল প্রাইসটাও জানি, এটা
এই ক্যামেরা মাত্র সাড়ে সাত হাজার, সাড়ে সাতশো টাকা পেয়ে যাবে।
সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ, সি প্লাস নয়, হিকভিশন নয়, দাওয়া নয়, যে কোনো ব্র্যান্ড।
হুম যে কোনো ব্র্যান্ড।
ডোম ক্যামেরা, বুলেট ক্যামেরা, এগুলো বাইরের ক্যামেরা, এগুলো এগুলো বাইরের ক্যামেরা, এগুলোর দাম সাড়ে আটশো টাকা করে।
হুম হুম মানে এগুলো সব নাইট ভিশন তো?
সব নাইটে, রাতে সব কালার, নাইট কালারও আছে, এগুলো রাতে কালার ছবি, এগুলো রেট উঁচু আছে, নাইটে কালার হবে, যেখানে আপনি যেখানে মুখ দেখতে পাবেন না কেউ কারের, সেখানে না কালার ছবি হবে এখানে।
আচ্ছা, কালার ছবি মানে যেরকম, আচ্ছা মানে ব্ল্যাক এন্ড হোয়াইট। হ্যাঁ, আরে বাপ রে বাপ। তো আরে এখন তো মার্কেটে একটা জিনিস বেরিয়েছে যে সিম লাগিয়ে হচ্ছে আমরা ফোন থেকে দেখতে পাবো।
না হ্যাঁ, সে ক্যামেরাও এখানে আছে, এটা সিম লাগিয়ে চলবে। এটা এটাতে সিম, জাস্ট সিম দিয়ে দেবে, এই সিম লাগানো ক্যামেরা হলো।
আচ্ছা, হুম, Wifi camera,
এটা হচ্ছে wifi camera. wifi বলতে যেখানে ওয়াইফাই আছে সেখানে বসিয়ে দিলে সেখান থেকে চলবে।
হুম,
রেট রেট অনেক কম আছে এটা।
এটাও সিপি প্লাসের।
হ্যাঁ, সি প্লাসে এ চোদ্দোশো টাকার মধ্যে হয়ে যাবে এটা, সিঙ্গেল পিস একটা পিস।
হুম, আচ্ছা, সিঙ্গেল পিস এটা।
এটা থ্রি সিক্সটি আছে, মানে যে কোনো দিকে ঘুরবে এটা,
আচ্ছা, তো এটার সাথে কোনো তো এক্সট্রা হার্ড ডিস্ক ডিভিআর কিছু তো লাগবে না, জাস্ট প্লাগ এন্ড সিম লাগালে অলমোস্ট চলবে।
কিছু কিছু লাগবে না, হ্যাঁ
আর ওয়াইফাই যাদের আছে ওয়াইফাই দিয়েও চলবে।
চলে যাবে। হ্যাঁ হ্যাঁ
বাহ। তো এবারে যে প্রিন্টারের অ্যাক্সেসরিজের ব্যাপারে বা আদার কিছু অ্যাক্সেসরিজ দেখে নিই।
হ্যাঁ প্রিন্টার একটা কথা বলি, প্রিন্টারে যত রকম প্রিন্টার আছে সব ইঙ্ক এখানে পেয়ে যাবে।
হুম, আচ্ছা, ইঙ্ক, প্রিন্টারের ইঙ্ক, আচ্ছা
যেমন এ ক্যাননের ক্যাননের প্রিন্টারের ইঙ্ক আছে, এপসনের প্রিন্টারের ইঙ্ক আছে, এপসনের অন্য মডেলেরও ইঙ্ক আছে,
আচ্ছা, ইঙ্ক ইঙ্ক সবকিছু ইঙ্ক অ্যাভেলেবেল রয়েছে।
এখানে অ্যাভেলেবল ইঙ্ক আছে সব।
তো তো মার্কেটে যা প্রাইস আছে তার থেকে ইঙ্ক গুলো কমে পাবে।
এটুকুনি বলতে পারি মার্কেটে যা প্রাইস আছে প্রিন্টারে ইঙ্কের দাম তো অত বেশি ভেরিফাই হয় না, মোটামুটি মার্কেটে যেরকম দাম পাবেন আমার থেকে হয়তো সামান্য কম বেশি পাবেন, পাঁচ দশ টাকার খেলা এগুলো।
হুম, আচ্ছা,
প্রিন্টার এগুলো কালিতে অত লাভও হয় না, আর অত মানে কেউ হেরফের মার্জিন থাকে না, ওই জন্য কালির দাম ম্যাক্সিমাম জায়গায় একই হয়।
মার্জিন থাকে না। হুম হুম, একই হয়।
যদি কেউ রাউটার চায়, এখানে বিভিন্ন কোম্পানির রাউটার আছে, বিভিন্ন মডেলের আছে, যেমন এটা টিপি লিঙ্কের রাউটার আছে সি সিক্স ই, এটা হচ্ছে সি সি ফর্টি ফাইভ, এটা হচ্ছে সি সিক্স you.
হুম হুম, আচ্ছা,
এছাড়াও টিপি লিঙ্কের ছোটো রাউটার আছে, কম দামের রাউটার, যত রকম রাউটার আছে এখানে সব পেয়ে যাবে।
হুম, মানে যার যেরকম রেঞ্জ দরকার সেই রকম রাউটার পেয়ে যাবে আর কি।
রাউটার হ্যাঁ, যার যেরকম রেঞ্জ দরকার সেরকম রাউটার পেয়ে যাবে।
আচ্ছা, তো অনেকে কমেন্ট করে যে এত সস্তায় ডেস্কটপ দেওয়া হচ্ছে, এগুলোর জেনারেশন কি আছে?
এগুলো জেনারেশন এই কারণে দাম কম হচ্ছে, এগুলো জেনারেশনটা কম আছে, যেমন second generation, third generation, fourth generation, এগুলো বলে দামটা কম।
আচ্ছা আচ্ছা,
যখনই আপ জেনারেশন যাবে, যেমন ওই আগের ভিডিওটা দেখালাম, যখন আপনি তখন দামটা একটু উঁচু হয়ে যাবে।
একদম। হুম, তো জেনারেশন কম বলে যে এগুলো চলবে না এরকম কোনো ব্যাপার আছে?
কোনো সবকিছু গ্যারান্টি থাকবে, সবকিছু চলে চালিয়ে দেখবে, যে কোনো কাজ করবে, যদি স্লো হয় কিছু হয় আমাকে যোগাযোগ করবেন, এটুকুনি বলতে পারি, ফাস্ট করার ব্যবস্থা আমি করিয়ে দেবো।
হুম, বাহ। তো আমাদের ভিউয়ার্সদের জন্য তাহলে কি বলবে যে একবার দোকানে ভিজিট করুন নাকি?
একবার আমার আমার কথা হচ্ছে একবার ভিজিট করে যান, কিনবেন না কিনবেন সেটা পরের কথা, জাস্ট একবার এসে দেখে যান,
হুম, আচ্ছা, দেখে যান আর মার্কেটের থেকে প্রাইসটা ভেরিফাই করে তারপর আসুন, তাই তো?
নিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ,
তো বাহ, তোমরা ভিডিওটা শেষ করবো, একবার লোকেশনটা একবার একটু।
লোকেশন যদি কেউ বারুইপুর থেকে আসে, মানে কলকাতা থেকে আসে, বারুইপুর স্টেশন তো সবাই চেনে, বারুইপুর রেলওয়ে স্টেশন, ওখান থেকে যার পাঁচ থেকে দশ মিনিট অটো টোটো যে কোনো জিনিসে উঠলে আমার শপে চলে আসবেন।
হুম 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 হুম
আমার শপে ওই বিশালক্ষীতলা নামে, বিশালক্ষীতলা মোড়েই আমার শপ।
আর স্ক্রিনে ফোন নাম্বার চলছে, যারা বুঝতে পারবে না ফোন করলে গাইড করে দেওয়া হবে।
এ হ্যাঁ, ফোন ফোন করলে গাইড করে দেবো।
বাহ,
এছাড়াও আমার গুগলে গুগলে মাইট কম্পিউটার টাইপিং করলে আমার লোকেশন দেওয়া আছে গুগলে।
আচ্ছা, গুগলে গেলেও লোকেশন পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, গুগলে মাইট কম্পিউটার টাইপিং করলে আমার লোকেশন গুগলে দেওয়া আছে।
এছাড়াও প্রচুর অ্যাক্সেসরিজ রয়েছে, তো আমাদের ভিউয়ার্সদের জন্য কি বলবে?
বিনোদা বলো, আমি একটাই কথা বলতে চাই, কম্পিউটার কিছু কেনার আগে আমার স্ক্রিনের নাম্বার আছে, একবার ফোন করে আসবেন।
হুম হুম, আচ্ছা।
যদি আমার কম হয় নেবেন, বেশি হয় নিতে হবে না। বন্ধুরা, এটা ছিল আজকের অফার। নেক্সট ভিডিওতে নতুন অফার নিয়ে আবার আসবো আপনাদের সামনে।